এই পটলের চিংড়ি হবে। এই পটলটাকে প্রথমে চাঁচিয়ে নেবো কাটাই দিয়ে, এইভাবে নিলাম। এদিকে সব দিকে ভালো করে নিয়ে নিয়েছি, কোনো দিকে কিছু নেই, পুরো সব দিকে ভালোভাবে হয়ে গেছে। এবার এই একটা কাটলাম, এবার এটাকে একটা চামচ দিয়ে বের করলাম। থালা নেবো, থালার মধ্যেই রাখবো, এইভাবে করে চামচের মধ্যে রাখবো, এরকম করে সব এর মধ্যে দানাগুলো বের করে নেবো, সব দানাগুলো বের করে নেবো। থালা নিয়ে আসো, থালা। এই সব হয়ে গেছে। আরও খানিকটা এটা পুরোটা হবে, এটা নিয়েছি, আরও এগুলো সব নেবো, নিয়ে নারকেল দিয়ে আর এই পটলের দানাটা বাটা হবে, বেটে এটা পুর বানানো হবে চিংড়ি মাছ দিয়ে। সেটা দেখতে পাবে তোমরা, সেটা তোমাদের দেখাবো। ব্যাস এই হয়ে গেছে। এবারে পেঁয়াজ দেবো, এতে হয়ে গেছে। আর একটা পেঁয়াজ দেখা, এই যে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে আর একটা পেঁয়াজ, থালাটা দেখা, থালাটা আর একটা পেঁয়াজ দিয়ে দেবো। এবার দেখো একটা জিনিসই করছি, যেটা এইটুকু পেঁয়াজ দেবো এতে। এই যে পটল যে আমি দেখালাম না, পটল ছাড়ালাম, পটল যেটা ভাজলাম, ভাজাটা তুই করলি না। পটলটা এবার চিংড়ি মাছ আর এই নারকেল দিয়ে মশলাটাকে ভালো করে ই করে দিচ্ছি। হ্যাঁ, এই পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার পেঁয়াজের মধ্যে নারকেল দিয়ে দেবো। এই পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই নারকেল আর পটলের দানা যেটা, সেটা দিয়ে দিলাম। তিনটে এতে মশলা দেবো, আদা বাটা, জিরে বাটা, এইগুলো এতে দেবো। এই যে আদা বাটা এইটুকু, অল্প একটুখানি আদা বাটা, জিরাটাও একটুখানি, এই যে এইটুকু হয়ে গেছে, হয়নি। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই হয়ে এখনও হয়ে এসছে, আর বেশি বাকি নেই, হয়ে এসছে।
আর কতটা বাকি?
একসঙ্গে নারকেল, চিংড়ি মাছ, মশলা দিয়ে কষে নিয়ে এসেছি। এই পুরগুলো ভরে দিচ্ছি, তারপরে এটা আবার বানানো হবে। তো হয়, সময় দিতে হয় না এগুলো।
ও তো দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
হ্যাঁ, এই তো হবে, খাবি যারা বানাই, যারা খাবি। তো দু
তারপর কি দেবে?
তারপরে একটু কালো জিরে দেবো
ক চামচ?
এক চামচ, একটুখানি এরকম এরকম সাইজের এরকম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, সেই তিনটে পেঁয়াজ তুলে নিয়েছি, এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল লাল করে, নিয়ে তারপরে এর মধ্যে টমেটো দেবো, মশলা দেবো। নুন পরিমাণে নুন দিলাম, হ্যাঁ পরিমাণে নুন দিয়ে দিলাম। এই টমেটো দিলাম, একটা টমেটো বড় দেখে টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এই আদা বাটা, হ্যাঁ এই আদা বাটা দিয়ে দিলাম। সরি সরি এটা জিরে বাটা, এটা আদা বাটা না, এটা জিরে বাটা। এবার এই আদা এই যে এখানে আছে, এত আদা লাগবে না, অল্প একটু রেখে দেবো, আর বেশিটা নিয়ে নেবো। এই আদা বাটা, আর আদা বাটা লাগবে না। লঙ্কা এখন দেবো না, লঙ্কার পরিমাণ করে দেবো। আমার পুচকি খাবে, পুচকির জন্য লঙ্কা ছাড়া তুলে রেখে তারপরে লঙ্কা দেবো। আলুটাও তো জানিস, একটা আলু বেশি দিয়ে দেবো না, পরিমাণে হলুদ দিয়ে পুরো ছাড়বি। এই যে কষা হয়ে গেছে, এবার এই জল ঢেলে দিলাম। এই জল দিয়ে দিলাম, এবার জলটা একটু ফুটে উঠবে। এবার একটা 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 করে সব ওর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। লঙ্কাটা দিলাম না কেন, এই পুচকির জন্য তুলে রেখে তারপরে লঙ্কাটা দেবো, এই জন্য লঙ্কাটা দিলাম না। এই একটা একটা করে সব দিয়ে দিচ্ছি, মুখ ছেড়ে যাবে না।
সাজিয়ে দিচ্ছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে মাখা মাখা, এটা শুকনো মাখা মাখা হয়ে গেছে। এটা আবার ঢালবো এই ছড়ানো থালায়, এই থালাটায় ঢাললে সুবিধা হবে, ছড়ানো থালা তো গোটা গোটা থাকবে। ধরে ঢেলে দেবো, হয়ে গেছে।
টাইম পাই না বলে করার এইসব ঝামেলা।
এই যে হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে।